মা কালীর বন্দনার লক্ষ্যে বাংলা জুড়ে শুরু হয়েছে সাজো সাজো রব। আলোর উৎসবে সামিল হতে প্রস্তুত সমগ্র বাংলা। শেষ মুহূর্তের প্রস্তুতিও তুঙ্গে। দিকে দিকে চলছে কালী পুজোর উদ্বোধনের পালা। ইতিমধ্যেই বেশ কয়েকটি পুজোর উদ্বোধন করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবি সন্ধ্যায় মহা ধুমধামে উদ্বোধন হয়ে গেল বালিগঞ্জ সার্বজনীন শ্যামা পুজোর। বালিগঞ্জের মতো অঞ্চলে এই পুজোয় সামিল হন সকলে। বারোয়ারি পুজো হলেও এই পুজো দেখলে মনে হয় ইটা পরিবারের পুজো। গ্রাম বাংলার চালচিত্র ফুটে উঠেছে তাদের পুজো মণ্ডপে। শুধু পুজো করাই নয়, পাশাপাশি সমানভাবে সমাজসেবার কাজে ব্রতীও হন তারা।
এটা চুয়াত্তর বছরের পুজো, পঁচাত্তর সামনের বছর। তো এই আমরা সবাই মিলে এটা মানে করি। এখন ধরুন যারা যারা সিনিয়র লোক রয়েছে, আমি পুজোর সঙ্গে প্রায় ধরুন পঁয়তাল্লিশ বছর ধরে যুক্ত, এরকম আমার মতন অনেকেই রয়েছে। এবং পাড়ার বৃদ্ধ একদম ছোট তারা সবাই আসে। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, ইসাই সব ধর্মেকে নিয়ে আমরা এই পুজোটা করছি। এবং এই পুজোর একটা মানে নিজেদের আবেগ জড়িয়ে রয়েছে, মানে এতদিন ধরে যেহেতু করছি।
ছোটবেলার স্মৃতি, একটা নস্টালজিক।
আর ছোটোবেলার স্মৃতি বলতে কালী পুজোর সময় আমরা যেখানেই থাকতাম, ধরুন কালী পুজোর আগে আমি মামার বাড়ি চলে গেছি, আমি চলে এসেছি। চাকরি ক্ষেত্রে বাইরে গেছি, চলে এসেছি। শুধু আমি নয়, এরকম আমাদের পাড়ার সকলে যারা বাইরে থাকতো তারা দুর্গা পুজোর সময় না এসে কালী পুজোর সময় চলে আসতো। এত সুন্দর মানে এখানকার পরিবেশ ছিল, এখনও স্টিল আছে। তবে সময়ের সঙ্গে তালমিল রেখে অনেকে হয়তো আসছেন না। আমাদের পরের মানে আমাদের ছেলেমেয়েরা অনেকেই কলকাতার বাইরে চাকরি সূত্রে, কেউ পড়াশোনার সূত্রে চলে গেছে। তো তারাও দেখবেন, দেখি যে কিছু কিছু চলে আসে, কিছু বিরাট বিরাট এটা একটা গেট টুগেদারের আমাদের সময় আর কি, যে কালী পুজো।
এটাই সকলের কাছে গেট টুগেদারের একটা অন্যতম আকর্ষণ।
মানে আমি এই মুহূর্তে ধরুন আমি হয়তো এই পাড়ায় থাকছি না, কিন্তু আমি চলে আসি, মানে আমার জন্ম কর্ম সব এখানে।
এটুকু বলতে পারি, একদম একটা আনন্দের জায়গা, ভালোবাসার জায়গা, মানে এটা সত্যিকারের সার্বজনীন।
প্রার্থনা কি মার কাছে?
সবাই ভালো থাকুক, পৃথিবীটা শান্তি ফিরে আসুক, ব্যাস।
Bureau report, channel ten.